আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অলরেডি দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি ইউএসডি সিওপি মার্কেটে। দেখা যাক কি হয় ডাউনের জন্য। আমরা আগে দুইটা ট্রেড করছিলাম, দুইটা ট্রেডে আমাদের উইন হয়ে গেছে, যেটা ভিডিও করতে পারিনি প্রবলেমের কারণে। এখানে আমরা দুটো ট্রেড নিয়েছি, দেখা যাক কি হয়। 2 1, অবশেষে আমার দুইটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। এটা নেওয়ার লজিকটা যদি বলি তাহলে এখানে একটা লেভেল ব্রেক করার পর রিটেস্ট দিয়ে এই লেভেলটা ব্রেক আউট করছে এবং এইখান থেকে কনফার্মেশন দিচ্ছে এটা ডাউনে যেতে চায়, যার কারণে আমরা এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিচ্ছি। এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস রাখে, যদি আমরা মিস করে ফেলছি ট্রেড নিতে পারি। মার্কেট প্রিভিয়াসে অনেক বড় একটা মুভ নিয়েছিল ডাউনের জন্য, এখান থেকে কনফার্মেশন করছে যে মার্কেট এখন ডাউনে যেতে চায়, এ পর্যন্ত আসার চান্সেস রাখে। এখানে ট্রেন্ড লাইন হয়, এটা গ্রিন ক্যান্ডেল হলে আমরা পরেরটাতে আপের জন্য ট্রেড করবো। গ্যাপ আপ দিয়ে আমাদের কনফিউশন করে দিয়েছে, আমরা এই ট্রেডটা ওয়েট করব। এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। কি হয় আমরা একটু ওয়েট করি। মার্কেট অবশেষে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হয়ে গেল। 4 3 2 1, আমরা সাথে সাথে দুইটা ট্রেড করে দিলাম, কারণ এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, যার কারণে আমরা ট্রেড জন্য ক্লোজ দেওয়ার সাথে সাথে আপডেট করে দিয়েছি। দেখা যাক কি হয়। Level breakout, gap up, confirmation trade. আমরা আজকে বেশি ট্রেড করবো না, শনিবারের মার্কেট ট্রেড করতেছি। শনিবার মার্কেট ভোলাটাইল থাকে, তারপরও আমরা ট্রেড করতেছি। আমরা অলরেডি 4টা ট্রেড করে দিয়েছি, তার মধ্যে আমাদের 4টার মধ্যে 4টায় প্রফিট। 6 নাম্বার ট্রেড চলতেছে, দেখা যাক কি হয়। অবশ্যই ট্রেডটা আমার প্রফিট হয়ে গেছে। লেভেল ব্রেকআউট, এই থেকে একটা লেভেল, এখানে পারফেক্ট লেভেলে দুঃখিত, একটু শারীরিক প্রবলেম। আপনারা একটু অপেক্ষা করেন, আমি একটু পানি খেয়ে আসছি।